পৃথিবীর মানুষ অবশ্যই জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, অবশ্যই আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। যারা মুখে বলে যে আমি নামাজ পড়ি না, আমার ঈমান ঠিক, আসলে মূলত এদের ঈমান নাই। যার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ নাই তার ঈমান নাই। আর যার ভিতরে দেখবেন ঈমানের ত্রুটি, সে দেখবেন আল্লাহ তাআলার নামাজ থেকে বঞ্চিত হয়ে যাবে। তাহলে যারা আল্লাহ তাআলার ইবাদত থেকে বঞ্চিত হয়ে যাবে সে জাহান্নামে যাবে। এজন্য নবীজি বলেছেন যে ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতা। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজ। তাহলে নামাজ কিয়ামতের দিন আপনার হিসাব নেওয়া হবে নামাজ। যার ভিতরে নামাজ নাই তার ঈমান নাই, যার ভিতরে নামাজ নাই তার ঈমান নাই। একজন নির্বুধ অজ্ঞ নামধারী মুসলমান আল্লাহ তাআলা জাহান্নামে যাবে। আপনি মুখে বলেছেন যে আপনার ঈমান ঠিক, আপনি মুখে বলেছেন আপনার ঈমান সঠিক, আপনি মুখে বলেছেন যে আমি নামাজ পড়ি না, হাতে কি হয়েছে আমার ঈমান মজবুত না। এই ঈমান দিয়ে আপনার পরকালের জীবনে কাজে আসবে না। এই ঈমান দিয়ে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে, এই ঈমান দিয়ে আপনার জীবন নষ্ট হয়ে যাবে, এই ঈমান দিয়ে আপনি জাহান্নামে যেতে হবে। আপনি যে মুখে যে ঈমান বলেন ওই ঈমান এক পয়সার কাজে আসবে না। আপনি ঈমান আনবেন, ঈমান আনার পর আল্লাহ তাআলার ইবাদত করবেন, আল্লাহ তাআলার গোলামি করবেন, আল্লাহ তাআলার প্রতি তাকওয়া অর্জন করতে হবে। নাহলে আপনার ঈমান এক পয়সা কাজে নাই। মনে করবেন আমরা সমাজে বহুত ব্যক্তিকে বলি যে ব্যক্তিটা ভালো মানুষ ছিল কিন্তু নামাজি নাই, নামাজি নাই কিন্তু ব্যক্তিটা ভালো মানুষ ছিল। আর ভাই, যার ভিতরে নামাজ নাই তার ঈমান নাই, সে আবার কখন ভালো মানুষ হয়? ভালো মানুষ হলেন ওই ব্যক্তি যার ভিতরে আল্লাহ তাআলার প্রতি তাকওয়া আছে, ভয় আছে, সত্য কথা বলে, হালাল চাই, পিতামাতার খেদমত করে, আল্লাহ তাআলার ইবাদত করে, নবীজির সুন্নত মানে, মানে সে হলো প্রকৃত মুসলমান, প্রকৃত ইমানদার। একটা পৃথিবীর মুসলমান অবশ্যই বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে। মুখে যদি বলেন যে আমার ঈমান ঠিক, আমি কালামা দিয়ে আমি জান্নাতে চলে যাব, নো নো, তুমি ফার্স্ট ডিভিশনে ফেল করবা, তুমি জাহান্নামে তোমার যেতে হবে, তোমার জাহান্নামে যেতে হবে। যার ভিতরে নামাজ নাই তার ঈমান নাই, আর যার ঈমান নাই সে জাহান্নামে যাবে। মুখে বললে হবে না যে সে তার ঈমান ছিল না, ব্যক্তি ভালো, ব্যক্তি ভালো মানুষ ছিল। বুঝতে হবে, জানতে হবে। You must be learn about Islamic knowledge. অবশ্যই আপনি ইসলামিক জ্ঞান অর্জন করবেন। যার ভিতরে নামাজ নাই তার ঈমান নাই, আর যার ঈমান নাই সে জাহান্নামে যাবে। এইভাবে বলা যাবে না যে যার ভিতরে ইবাদত নাই, ব্যক্তি ভালো ছিল, নো নো নো, সে জাহান্নামে যাবে। নামাজি হতে হবে, নামাজ যার নাই ঈমান নাই তার একটা, সে জাহান্নামে যাবে।